হয়ে যত দিন সৃষ্টি হয় সব দিনগুলির মধ্যে শ্রেষ্ঠ দিন কিন্তু এই জুমার দিন, আজকের এই দিনটা। বিশেষ করে যখন খতিব খুতবা দিতে ওঠে, এই প্রথম খুতবা, দ্বিতীয় খুতবা, আর এর মাঝখানে যখন খতিব বসে, যে দাবিটা তোমরা করবা, আমি আল্লাহ রাব্বুল আলামিন বলি ফেরেশতাগণকে যে লিখে লও, লিখে লও, লিখে লও, এই একটা দাবি তার পূরণ করে আমি আল্লাহ দেব। অতএব দুই জুম্মার এই দুই খুতবার মাঝখানে একটু ভালো করে আল্লাহর কাছে দোয়া কর, কমপক্ষে এতটুকু বলেন, আল্লাহ আমার জীবিত মৃত আমার মা এবং বাপের জীবনের গুনাহ মাফ করে দিয়ে তাদেরকে রহমত দানে সম্মানিত করে দেন, আর ছেলে মেয়েগুলিকে হেদায়েত দেন। এক এক জুম্মায় এক একটা দোয়া করবেন। এই জুম্মার দিনে মনোযোগ দেন, এই জুম্মার দিনে হযরতে আদমের দেহে জীবন যুক্ত করে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে বেহেশতের মধ্যে ঢুকাইয়ে দিয়েছিলেন। বেহেশতের বাইরের একটা ফাঁকা জায়গায় সুন্দর করে ওনাকে বানাইয়ে বেহেশতের এক সেট কাপড় পরাইয়ে বলে বেহেশতে ঢোকেন। ফেরেশতারা সব ঠেলে নিয়ে যাচ্ছে। আমরা এত কাজ করলাম, তো আমাদের সবাইকে বলল আপনার সেজদা করবার জন্য। আল্লাহ যদি হুকুম দেন তাহলে সেইটা ইবাদত হবে। এখন আল্লাহ একজন আর একজন মানুষকে সেজদা দেওয়ার অনুমতি দেন নাই আমাদের শরিয়াতে, তো সেই জন্য এটাই সেজদা দেওয়ার পারমিশন নাই। কিন্তু ওই জায়গায় আল্লাহ নির্দেশ দিয়েছেন, তো তখন ওরা ফেরেশতাদের জন্য কি হয়েছে? ইবাদত হয়েছে। হযরতে বাবা আদমের দেহের মধ্যে জীবন সৃষ্টি আল্লাহ করেছেন। আর এই জান্নাতের মধ্যে হযরতে বাবা আদমকে ভালো ভালো কাপড় পরাইয়ে তারপরে ঢোকাইছেন। আর এই জুম্মার দিনে আল্লাহ হযরতে বাবা আদমকে বেহেশতের বুরাকের পিঠে চড়াইয়ে আদমকে আর হাওয়াকে দুইজনকে এই পৃথিবীর মধ্যে এনে নামাইয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এই জুমার দিনে কিয়ামত কায়েম হবে এই জুমার দিনে। আর এই জুমার দিনটার একটা নাম আছে, সেই নামটা হলো ইয়াউমুল মাজিদ, অতিরিক্ত অনুগ্রহ বিতরণের দিন। সুবহানাল্লাহ বলুন। রাসূলুল্লাহ বলেছেন যে জিবরাইল ফেরেশতা, ওনাকে আল্লাহ দিয়েছেন 600 ডানা, নূরের ডানা, এইবারে 300, এইবারে 300, 600 ডানা। ডানার ঝাপটা দিয়ে এক মিনিটের মধ্যে আল্লাহর আরশের ওখান থেকে রওনা দেবে রসুলুল্লাহর বাড়ির সামনে। এই বাবে জিবরাইল আছে না, রসুলুল্লাহর কদমের কাছে, পায়ের কাছে, ওই জায়গায় এসে জিবরাইল নামতেন, শাঁ শাঁ করে নামতেন, একটা সাউন্ড করতেন। ওনার মাথায় যে সমস্ত মুকুট পরিধান করা থাকতো, ওই মুকুট একটু নাড়াচাড়া করে তো, আসসালামু আলাইকুম ইয়া সাইয়্যিদ আল মুরসালিন বললেই ঠুং ঠুং আওয়াজ হতো। রসুলুল্লাহ বুঝে যেতেন যে জিবরিল তো হাজির হয়ে গেছেন, এখন তো ওনার দিকে আমার মনোযোগ দিতে হবে।
হযরতে জিবরাইল আসলেন, এসে বললেন ওনার, বলে হুজুর এই যে দেখেন আমার হাতের মধ্যে সুন্দর একটা আয়নার মতো চকচকা একটা বেহেশতের কাগজে লেখা, কি লেখা? রসুলুল্লাহকে জিব্রাইল বললেন হাজিয়াল জুমা, এর মধ্যে জুম্মার নামাজের দারজা, সুযোগ সুবিধা, মর্যাদার বর্ণনা আছে। আল্লাহ রব্বুল আলামিন এই মর্যাদাখানা আপনার জন্য আর আপনার উম্মতের জন্য মঞ্জুর করেছেন, আমার হাতে দিয়েছেন, এই যে আপনার হাতে আমি দিলাম। সুবহানাল্লাহ। তো বলে কি কি আছে, আপনি নিজে তো পড়ছেন, আগে একটু বয়ান করেন। তো রসুলুল্লাহর সামনে জিব্রাইল বললেন যে প্রত্যেকটা দিন জুম্মার নামাজ তারা সহিভাবে পড়বে, জাহান্নাম ওয়াজিব হয়েছিল, কিন্তু এমন তওবা করেছে জুম্মার নামাজে, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা জুম্মার নামাজের দিনে 6 লক্ষ জাহান্নাম যাওয়া অনিবার্য, কিন্তু তাদের গুনাহ খাতা মাফ করে বেহেশতে যাওয়া নির্ধারণ করেন। 6 লাখ। এখন দু একজন বলতে পারে হুজুর আমাদের এই 6 লাখে এখন কুলোবে, এখন একটু বাজেট বাড়ালে হতো। ইবাদত করেন, দেখা যাক ঠেলাঠেলি করে কি করা যায়। জুম্মার নামাজের দিনের মহামর্যাদা, মহাসম্মান, পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ শহর মক্কা, শ্রেষ্ঠ মাস রমজান, শ্রেষ্ঠ দিন জুম্মা, শ্রেষ্ঠ আসমানি কিতাব কোরআন, সর্বশ্রেষ্ঠ রসুল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি, আর সর্বশ্রেষ্ঠ দিন জুম্মা। এখন আপনারা সকলে একটু দেরি করে আসেন, হ্যাঁ দেরি করে আসবেন, একটু আগে ভাগে আসবেন। আল্লাহ বলেছেন ইন্না আতাইনাকা আল কাউসার, আমি তোমারে অনেক অনুগ্রহ দিয়েছি, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, দেহের দ্বারা আমার জন্য জুম্মার নামাজ পড়ো, আবার কিছু ইসলামের কেন্দ্রকে আর্থিকভাবে শক্তিশালী হওয়ার জন্য কিছু দানও করো। তার টাইম তো আর আজকে নাই, আলোচনাটা ফিনিশ করতে পারলাম না। আল্লাহুম্মা আমিন।